না লাগবে না,
আইন নিবে না ফিরে যাবে।
দেন দেন, এড়িয়ে দিয়ে দেন।
আন্টি হাঁস ধরবে না?
আরে আজ ধরবো না মানে কি, রাজহাঁসগুলো সব গেল কোথায়?
ওই যে
চীনা হাঁসটা আছে না, দেখে না যদি দেখে আপনার আপনি পিস পিস হাঁটা ধরবো। আমরা এই যে চলা টুকাই না, তারপরে চলা দিয়ে দাও, গরু লাগাই দাও, মুরগি কি দিতে হবে?
গরু যে এনে এনে গরু পুরা
হ্যাঁ, এটার মধ্যে গরু দিয়ে দাও। আরে বারবার খেলে এটা উল্টো, এটা দিকে দে।
10 তাহলে আন্টি পাঠাইছি। মিনা গ্লাস এমে রাখান। আমি এই লাখে নাই লাখে। তুই খাইছস? পানি খাইছস? এই পানি খাইছস? হ্যাঁ।
আন যাব না।
এই যে তোমার গাছে তো তোমার বোতল কই?
আমার বোতল এখানে আছে।
এই লম্বা করে দোষী না কাজ করে ধরবো। এই যে সবাই মিলে এখন খাবার খাইতেছে।
তুই আর দেখাইতেছি
কি খাইতেছ?
Grill,
grill.
লেকের পাশে গ্রিল আমরা পিকনিক করতেছি।
ওয়াও, কি সুন্দর লাগতেছে। আর এখানে মামুন খান ঘুমায় আছে। এই যে মামুন খান, মামুন খান একটু রেস্ট করতেছে। একটা জিনিস দেখাই, এই যে মাটির চুলায় বেগুন পোড়া, কয়লার চুলা না, মাটির চুলায় বেগুন পোড়া, মানে মাটির চুলার একটা অনুভব আসতেছে না, এই জন্য মাটির চুলায়, কয়লার চুলায় দিয়ে আমরা মাটির চুলার অনুভবটা করতেছি। পুরা পুরা একটা গ্রাম।
আন্টির লেকে আইয়া বেগুন ভর্তা খাইতে বলতেছে।
হ্যাঁ আন্টি, এই যে আন্টি, আন্টি লেকে আসছে এখানে। হইলে এই কালাম ভাইরা অনেক অনেক কালাম ভাইরা এখানে, কালাম ভাইয়ের অভাব নেই। আন্টি নাম দিয়েছে কালাম ভাই। না মামুন ভাই ওই যে চুলা জ্বালাইছে করছে না, ক্লান্ত হয়ে গেছে। কেমন লাগতেছে সাইদুল?
আড্ডিটা ছুড়াইতে পারতাছি না, মজাই লাগতাছে।
আচ্ছা হাড্ডি পুরা হাড্ডি খাওয়ান নাই আর পরের ধাপ না, ওই যে এখানে আরো আছে। আচ্ছা জিদান কিরকম লাগতেছে?
ভালো লাগতো আরো বেশি যদি একটা আশা ডিম কোথাও পাওয়া যায়।
হ্যাঁ, আর অনেক খাবার নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, কিন্তু কথা হচ্ছে যে কোথাও আসলে খাওয়া হয় না তেমন।
এই যে ময়লা এখানে ফালা, পলিথিনটা সাথে রাখ। এই যে সাইদুল বাইরে দে। এই যে আমার বাবাটা, হারে আমার বাবাটা মশা তোর ইচ্ছে জানা পায় না মশা সিটাইতে।
হ্যাঁ বয় না, সবকিছু বয়ে গেছে কেমন প্রায়।
তাসিম তাকায় না। হ্যাঁ, কি খাইতেছ?
সমস্যা নাই, খাবার দিয়ে দিন তাসনিম।
খাবার দিয়ে দিবে তাসিম।
কাবার জীবন কি লিগা কমুনে তো একবারে
হ্যাঁ
এই তুমি খাইতেছো, একটু ছিঁড়ে ছিঁড়ে মাইয়ার মুখে দাও, হেটার মুখে, ছোটটার মুখে।
সামনে যায় ছবি তুলছে, কাবার দিবেন না। মাইয়া।
হ্যাঁ,
খাও খাও।
এই
না খা।
এখানে কালা বাইরা সব। হ্যাঁ,
না করো না, লাড়ি লাড়ি এলে ঠিকই খাইবা। লাঠি নিয়ে আসি। লাঠি এখানে অনেক আছে।
বাস শেষ।
আরো দিয়েছি খাইছে।
না আরো ছবি তুলবো।
বাস শেষ। এখন খানা খাইছে, খানা খাও।